বাপরে বাপ, কত বড় সাপের চামড়া বদলেছে যেখানে একদম। মাথা পর্যন্ত এখানে কত সাপের চামড়া কত মোটা হয়েছে আল্লাহ জানে, এখানে বদলে গেছে যে আমি মোবাইল দিয়ে টানতেছি যে শেষ হচ্ছে না। কি সাপ আল্লাহ জানে এটা।
এটা দাঁড়াইস। এখন দাঁড়াই সাপ।
দাঁড়াই সাপ। এই মাথাটা পর্যন্ত বদলে গেছে এখানে দেখেন।
ওকে খাইয়ে লেছে। ছোলা খাই লেছে।
দেখি।
এই। ছোলা।
এগুলো হচ্ছে 12 মাসের আম। 12 মাসে বড়ই, 12 মাসে আম। এগুলো হচ্ছে 12 মাসে আম। মাশাআল্লাহ। এই ছোট ছোট গাছগুলা এর থেকে আর বেশি বড় হবে না আমগুলো, এত বড় থাকবে। 12 মাসের 13টা আম এই গাছে ধরলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নতুন গাছের নতুন আম। এটাতে তো আগে ধরে নাই আর গাছ এটাতে না?
ধরছে।
না, এগুলো আগে ধরছিল।
বছর ধরছে। কম ধরছে।
এটা দুই তিনটা ধরছিল মনে হয় এটাতে।
হ্যাঁ।
এরকম করি দুই তিনটা পাঁচটা হবে।
এটা আমাদের সত্তার ভাই, এইখানে একটা পড়ছে, এটা নেন। এটা এখানে গিলিটিও খেয়েও ফেলছে। এখানে আরো ছিল, এগুলা কে কে নিয়ে গেছে যে। এখানে একটা আছে। আমি ওই দিন আসি দেখছিলাম যে আরো এখানে একটা পড়ছে, এটা নেন। এখানে ওই দিন আসছি তখন দেখছিলাম আরো অনেকগুলো ছিল। ওই ওখানে একটা, ওখানে ওখানে ওই এখানে তিনটা আছে সাথে সাথে।
হুম।
দেখছেন?
ও।
12 মাসের আম, 12 মাসের গাছে ধরছে, 14 মাসে আমি নিয়ে নিলাম। মাশাআল্লাহ। মা কি কি বলছিল, কি কি অর্ডার দিছ? হ্যাঁ, এটা ওকে নয়, বলো না কি কি অর্ডার দিছ? হ্যাঁ বলো না। হ্যাঁ, এগুলোর নাম কি বলছো যে?
চিকেন না, নাগা চিকেন।
এগুলো আনতে পারবে? ও বুঝবে?
হ্যাঁ।
তুমি বাপি দাঁড়াইছিল তো এখানে অনেকক্ষণ ছিল, আমাকে বলছে তুমি বলতা কিভাবে এটা।
গাড়িটা চালাতাম বসি।
আচ্ছা বসো।
আমি চালাবো।
এটা গেটটা বন্ধ করতে হবে না? এটা বন্ধ করো। ম্যাঙ্গো গুলো কোথেকে আনতেছো?
ফরমালিন মুক্ত আম, কার না ভালো লাগে খাইতে? এটা একটা খেলেও মন শান্তি হয়ে যায়, লু শান্তি হয়ে যায়। ঠিক বলি নাই? গাছের আম ছিঁড়তে যেমন মজা, খাইতে আরো বেশি মজা। আসেন, আমরা খেয়ে দেখি আমটা।
আন্টি, এগুলো কিসের জন্য? এগুলো কি?
এগুলা আগে দেখি আমি কি হয় এটা দিয়ে। এটা পানি ছাড়া, কিছু ছাড়া, কোনো কিছু দি নাই, এক ফোঁটা পানিও দি নাই, খালি কলা দিয়ে। আমাদের গাছের কলা ছিল, কলা দিয়ে চালুর গুঁড়ি, একটু ময়দা। এটারে কি একটা নাস্তা বলে, এটা বলবো পরে। আগে দেখবো আমি তেলে দিয়া হয় কিনা, কিভাবে হয়। এটা আমার মা বানাইতো, শক্ত শক্ত করে বানাইতো। এটা একটা কি কি পাক্কন বলে সেটা জানি না, কি এটা নাস্তার নামটা কি এরকম কি একটা নাস্তার নাম, এটা ভুলে গেছি। এটা আগে দেখি তেলে দিয়ে ফুলে কিনা দেখি, এরপর সবাইকে দেখাবো। যদি না হয় তাহলে দেখাবার আর কোনো সুযোগ নেই। তো এটা এখন বিসমিল্লাহ করে তেলে দিব। এটা এই পিঠাগুলো আমার মা বানাইতো। এটা হচ্ছে কলা পিঠা, একেবারে কলার বানানো, শুকনো, কোনো এক ফোঁটা পানি, তেল বা ঘি কোনো কিছু এখানে দিই নাই। এটা হচ্ছে কলা পিঠা, শুকনো কলা পিঠা। এটা আমার মা বানায়, একেবারে একটা পট ভরে রাখতো। প্রতিদিন করে সকাল বিকাল সকাল বিকাল আমরাও খাইতাম। আমি কোনোদিন বানাইতেও দেখি নাই। আজকে আমি একটু জিজ্ঞেস করে নিলাম কেমনে কেমনে বানাই, এমনি এমনি বলে দিল, আমি বানাই দেখলাম। কালকে রাতের থেকে প্রিপারেশন নিচ্ছি এটা। কালকে রাতে একদম মাখি ঝুঁকি ঠিকঠাকভাবে রাখছি, আজকে এখানে ফাইনালি দিয়ে দিলাম তেলে। এটা একটু শক্ত শক্ত টাইপের হবে আর কি। বেলা বিস্কুট খান না, ওই বেলা বিস্কুটের মতো। বেলা বিস্কুট কোনো সময় চা খান নাই, ওরকম।
এগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি ভয় পেয়ে গেছিলাম, আমি মনে করছিলাম হবে না মনে হয়, সব শেষ। এখন একটু করে বানিয়ে দেখলাম আজকে প্রথম। আমি খেয়ে দেখি, পরে সবাই বলিয়েন কেমন হয়েছে, ঠিক আছে?
এই
চিকেন পাঙ্খা।
চিকেন পাঙ্খা,
এই তারা হাতে ফাঙ্কাই
উইংস,
দেখছেন দেখছেন
নাগা।
চিকেন পাঙ্খা। এই
তিনটা আনছে
পাঙ্কা উইংস
নতুন এগুলোর নাম চিকেন পাঙ্খা।
2 পিস।
তো ওদের বান্ধবীদের জন্য। কিরে চামচ একটা
মাম্মি চিকেন নাগা আর আনতে বলছিল না তিনটা আনছে।
তিনটা আনছে।
পাঁচটা না?
কি বেশ ও।
আমি দুটো দুটো খাবো, আমি যাই।
দাঁড়া দাঁড়া,
ছি, তোমাকে কেমন লাগতেছে?
মনে না হল জীবনে এটা আমি খাই না।
কি মনে না করে যাবো না।
Little bit spicy, spicy নেই।
রেখে দুইবার তিনবার ওয়াশ করে।
এটা কি দিয়ে লাগাই দিছে? এটা সুপার গুলো দিয়ে ডালাই করে দিছে নাকি?
চস এ চস ডালিও না।
আল্লাহ দিব না
অনেক ঝাল এটা এমনিও।
সস।
এটা ভিতরে অনেক ঝাল।
এটা কি?
Oreo Milkshake.
milkshake.
Oreo milkshake. ও মা গো মা,
মিল্কশেক।
মিল্কশেকের বসে আমি কি মিল্কশেক
তো না
আমার তো
বুঝছি তুই বেশি সকালে আর নিয়ে না।
কি খাবে যে
হ্যাঁ
দিশা বলে।
ঝাল ঝাল ঝাল।
হ্যাঁ।
নাকি কি?
এই তো নাকের পানি চোখের পানি সব মুছতেছে। আল্লাহ জানে এই চিকেনটা কি দিয়ে বানাইছে। আমার মেয়ে মানে নুজ দিয়ে মিনারেল ওয়াটার জ্বলতেছে।
সুন্দর একটু।
হায় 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 হায়, মিনারেল ওয়াটার পড়তেছে মা। আরে আমার মেয়েটা শেষ। উফ, আগুন বাইর হচ্ছে, আগুন।